প্রতিদিন শয়ন করার আগে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে ঘুম থেকে উঠে আপনারা জীবনের সফলতার চাবিকাঠি অবশ্যই নিজেই খুঁজে পাবেন। তাহলে দেখা যাক শ্রীমদ্ ভগবদ্ গীতার এই আঠেরোটি অধ্যায় থেকে আমরা কি শিক্ষা পাই। অধ্যায় এক, ভুল চিন্তাই জীবনের একমাত্র সমস্যা। অধ্যায় দুই, সঠিক জ্ঞানই সব সমস্যার চূড়ান্ত সমাধান। অধ্যায় তিন, নির্বিশেষে নিজের কর্তব্য পালনই উন্নতি ও সমৃদ্ধির পথ। অধ্যায় চার, প্রত্যেক কাজই হতে পারে উপাসনার মাধ্যম। অধ্যায় পাঁচ, অহংকার ও স্বার্থবোধ ত্যাগ করে খোঁজো এক অসীম আনন্দ। অধ্যায় ছয়, প্রতিদিন সংযোগ করো উচ্চতর চেতনার সঙ্গে। অধ্যায় সাত, যা শেখো তা জীবনে বাস্তবায়ন করো। অধ্যায় আট, নিজের থেকে কখনোই হাল ছেড়ো না। অধ্যায় নয়, তোমার আশীর্বাদকে মূল্য দাও। অধ্যায় দশ, সর্বত্রই ঈশ্বরত্বকে উপলব্ধি করো। অধ্যায় এগারো, সত্য যেমন আছে তেমন দেখে নিতে আত্মসমর্পণ করো। অধ্যায় বারো, মনকে উচ্চতর শান্তিতে নিমগ্ন করো। অধ্যায় তেরো, মায়া থেকে বিচ্ছিন্ন হয়ে ঈশ্বরের সঙ্গে যুক্ত হও। অধ্যায় চোদ্দ, তোমার লক্ষ্য অনুযায়ী জীবনধারা গড়ো। অধ্যায় পনেরো, ঈশ্বরত্বকে সর্বাগ্রে স্থান দাও। অধ্যায় ষোলো, ভালো মানুষ হওয়াটাই এক বড় পুরস্কার। অধ্যায় সতেরো, প্রিয় নয়, সঠিককে বেছে নেওয়াটাই আসল শক্তি। অধ্যায় আঠেরো, চলো এক হয়ে যায় ঈশ্বরের সঙ্গে। গীতার মহিমা পেতে আঠেরো জনকে শেয়ার করুন শ্রীমদ্ ভগবদ্ গীতার এই আঠেরোটি অধ্যায়। শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকলে, আমাদের সনাতন ধর্মকে ভালোবেসে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। রাধে রাধে।